আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আছেন। ঈদ মোবারক সবাইকে। আমরা নরসিংদী মাধবদী আমার শ্বশুর বাড়িতে ঈদ উদযাপন করেছি এবং সেখানে ঈদের দ্বিতীয় দিন আমরা কিছু রেস্টুরেন্টে ঘুরেছি এবং সেই এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি। অলরেডি আমরা একটা রেস্টুরেন্ট ঘুরে দেখে আবার অন্য একটাতে চলে এসেছি অ্যান্ড এটাতে দেখেন সামনে একটা মিরর আছে, সেখানে আমার বেবি অ্যান্ড তার বাবা একটা পোজ নিয়ে নিল। দেন এই রেস্টুরেন্টটা খুব বড় পরিসরে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা। এখানে আপনি ফ্যামিলি মেম্বারদের নিয়ে বসে আড্ডা দিতে পারবেন খেতে খেতে অ্যান্ড আপনার ফ্রেন্ডদের নিয়ে বাট অ্যান্ড আপনার কলিগদের নিয়েও আপনি জম্পেশ খাওয়া দাওয়া করতে পারবেন আড্ডা দিতে দিতে। দেখেন একটা বিয়ে বাড়ির মতো গেট আছে। আমার বেবি অ্যান্ড তার বাবা একটা ছবি নিয়ে নিলাম অ্যান্ড আমরা আরেকটা রেস্টুরেন্টে যাচ্ছি অ্যান্ড এটাতে আমরা জম্পেশ খাওয়া দাওয়া করেছি। খাবারগুলো অনেক সুস্বাদু ছিল, ভালো লেগেছে। দেখেন একটা কিডস এরিয়া, এটা অবশ্যই আমার বেবির জন্য প্রযোজ্য নয়। অ্যান্ড এইটার নাম হচ্ছে রেস্টুরেন্ট ক্যাপ্টেন। দেখেন একটা ছবি তোলার জোন আছে অ্যান্ড সেখানে আমার বেবি অ্যান্ড তার বাবা চলে গেছে। দেন আমরা হচ্ছে ইনডোরে যাচ্ছি, সেখানে সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট আছে, কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে একটা সাইডে কর্নার করে দেওয়া আছে। আর এই সিটিং এরিয়াটা আমার খুব বেশি ভালো লেগেছে। আমার বেবি অ্যান্ড তার পাপা সেখানে বসে অনেকগুলো ছবি তুলে নিয়েছে। অ্যান্ড এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো কি নাম হতে পারে আপনারা জানলে আমাকে জানিয়ে দিবেন কমেন্টস বক্সে। বন্ধুরা, আমি জানি না এটার নাম। অ্যান্ড দেখেন আমার বেবিকে মাশাআল্লাহ কত কিউট লাগছে। কমেন্টসে সবাই মাশাআল্লাহ বলে যাবেন। অ্যান্ড এটা মিররের বাহিরে, ওরা আউটডোরে আছে অ্যান্ড আমি ইনডোর থেকে ভিডিও করছি। আমার বেবি হাত বাড়িয়ে দিচ্ছে অ্যান্ড আমিও হাত বাড়িয়ে দিচ্ছি। কি সুন্দর একটা মোমেন্ট আমরা পার করলাম, খুব ভালো লেগেছে। আমার বেবি আমার হাতটা ধরতে চাচ্ছে বাট পারছে না, <laughs> ওর বাবা হাসছে। অ্যান্ড আমরা হচ্ছে বিরিয়ানি খেয়েছি, মাটন বিরিয়ানি। অ্যান্ড আমরা আরেকটা রেস্টুরেন্টে গিয়েছি অ্যান্ড এটাতে আমরা খুব বেশি খাওয়া দাওয়া করেছি। এখানে আমরা চাইনিজ কিছু খাবার খেয়েছি, সি ফুড খেয়েছি, বাট ছবি তোলার টাইম পাইনি কজ এখানে আমরা খুব বিজি ছিলাম। আমার বেবিকে নিয়ে আমি একটু বেশি বিজি ছিলাম আর ওর বাবা খাওয়া দাওয়ায় মনোযোগ দিয়েছিল, যে এই জন্য আমাদের এখানে ভিডিও করা হয়নি কোনো। দেখেন এখানে বিয়েবাড়ির মতো গেট আছে অ্যান্ড বিয়েবাড়ির মতো কর্নার আছে অ্যান্ড ওই সামনে যেই সিটিং এরিয়াগুলো দেখছেন ওখানে দোল খেতে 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 পারবেন। সো আমার ছবি দিয়ে দিলাম। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
অবশেষে আমার ভৌতিক কিছু ছবি নিয়ে চলে আসলাম। Tata, bye.
你点亮我。